আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই তো সেদিন হঠাৎ করে অনেক রাত্রবেলা প্ল্যান হয়ে গেল যে আমরা সবাই মিলে যাব কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে খিচুড়ি খাওয়ার জন্য। আমাদের বেশিরভাগ সব প্ল্যানই রাতের বেলা করা হয়, কারণ রাতের বেলায় সবাই ফ্রি থাকে, এর জন্য রাতের বেলা একসাথে সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাওয়া হয়। সেদিনও ঠিক এমনই হঠাৎ করে রাতে আমার ভাইয়ে বলতেছে, চলো সবাই মিলে যাই কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে খিচুড়ি খাওয়ার জন্য। সেখানে খিচুড়ি নাকি অনেক ফেমাস, আমরা কখনোই ট্রাই করিনি, কিন্তু আমার ভাইয়া এর আগে অনেকবার খেয়েছে। যেই বলা সেই কাজ, আমরা খুব দ্রুতই সবাই রেডি হয়ে বের হয়ে পড়ি, যেহেতু অনেকটা রাত্র হয়ে গিয়েছিল। আর আমরা যেহেতু বাসা থেকে ডিনার করে যাইনি, কিছুটা পথ যাওয়ার পরই আমাদের সবারই পেটে মোটামুটি ভালোই ক্ষুধা লেগে যায়। কুমিল্লা পৌঁছতে যেহেতু আমাদের তখনও অনেকটা টাইম লাগতো, যার জন্য আমরা কুমিল্লার ঠিক আগে একটা রেস্টুরেন্ট পাই রোড সাইডে। আর আমার ছেলে তো এখানে কচ্ছপের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখে অনেক মজা পাচ্ছিল, সে অনেক খুশি হয়েছে এই কচ্ছপের বাচ্চাগুলো দেখে। এর মধ্যে আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম সেই খাবারগুলো চলে এসেছে। আমরা এখানে এক একজন এক একটা আইটেম অর্ডার দিয়েছিলাম। যেমন আমার ভাবি অর্ডার দিয়েছিল চিকেন বান, আমি অর্ডার দিয়েছিলাম চিকেন শর্মা, আমার মা অর্ডার দিয়েছিল চিকেন প্যাটিস এবং আমার ভাইয়া আর আমার হাজব্যান্ড দুজনেই অর্ডার দেয় চিকেন রোল। এখানে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। খাওয়া কমপ্লিট করে আমরা আবার গাড়িতে উঠে পড়ি কুমিল্লা মিয়ামিতে যাওয়ার উদ্দেশ্যে। এই তো আমরা মিয়ামি রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আমরা যখন মিয়ামি রেস্টুরেন্টে পৌঁছাই তখন রাত 12টার বেশি বাজে। আমার ছেলে গাড়িতে একদম ঘুম ছিল, কিন্তু যেই গাড়ি থেকে আমরা নেমেছি সাথে সাথে তার ঘুম চলে গিয়েছে। কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে সেদিন শুধু আমরাই ছিলাম না, সাথে আমার এক মামা, মামি, মামাতো ভাই বোন অনেকেই ছিল। তাদের সাথে অনেক বছর পর দেখা হয়। আমাদের যেহেতু সাডেন প্ল্যান ছিল আমরা কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে যাব, এর জন্য আমরা গাড়িতে যখন উঠি তখনই তাদেরকে ফোন করি যে আমরা কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্টে যাচ্ছি খিচুড়ি খাওয়ার জন্য। আর তাদের বাসাও ছিল কুমিল্লাতে, এবং বলি যে আপনারাও আসেন, আমরা সবাই একসাথে দেখা করব। মামাকে বলার সাথে সাথে মামা মামিকে নিয়ে চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। অনেক বছর পর তাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছিল। এর মধ্যেই আমাদের সামনে খিচুড়ি সার্ভ করলো। খিচুড়ির কালারটা দেখিয়ে আমার কাছে খুব ভালো লাগছিল। অবশ্য এত দূর থেকে গিয়ে আমরা এই খিচুড়িটা খেয়ে হতাশ হইনি, খিচুড়িটা অনেক মজার ছিল। অনেক দূর থেকে মানুষজন আসে শুধুমাত্র এই খিচুড়িটা খাওয়ার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু মাটন খিচুড়িটা পাওয়া যায় না, এখানে beef khichuri and chicken khichuri পাওয়া যায়। বিফ খিচুড়িটার দাম সম্ভবত 330 বা 350 এরকমটাই হবে, আমার অতটা খেয়াল নেই, কারণ এখানে বিল তো আর আমি দিইনি, এখানে আমাদেরকে মামা ট্রিট দিয়েছিল। আসলেই খিচুড়িটা খুবই মজার ছিল। আমরা খিচুড়ি খাওয়া শেষ করে সবাই চা খাই এবং এখানে দুধ চাটাও মোটামুটি ভালোই ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দিলাম এবং বাসায় পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 3টা বেজে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।